গোটা ইউরোপ জয় করে ডন কার্লো আনচেলত্তি এখন লাতিনের পথে। এখন অফিসিয়ালভাবে ব্রাজিলের কোচ ডন কার্লো আনচেলত্তি। আনচেলত্তি এর আগে ইউরোপের টপ 5টা লিগে কোচিং করছে, 5টা লিগেরই লিগ জিতছে ডন কার্লো আনচেলত্তি এবং 5বার চ্যাম্পিয়ন্স লিগ উইনার। এই ইউরোপিয়ান ফুটবলে ডন কার্লো আনচেলত্তির কিছু পাওয়ারও নাই আর কিছু দেওয়ারও নাই, সব পার্ট তার চোকানো হয়ে গেছে। ইভেন ডন কার্লো আনচেলত্তি যখন এভারটনের কোচ হলো, সবাই তার কেরিয়ারের শেষ দেখে নিয়েছিল। তারপরও সেখান থেকে আবার রিয়াল মাদ্রিদে প্রত্যাবর্তন, আবার রিয়াল মাদ্রিদকে দুইটা চ্যাম্পিয়ন্স লিগ জয় করানো, আবার দুইটা লিগ জেতানো, আসলে অসম্ভবকে সম্ভব করে আসলে কার্লো আনচেলত্তির কাজ। কার্লো আনচেলত্তি যে কারণে সবথেকে বিখ্যাত সেটা হচ্ছে ম্যান ম্যানেজ। তার 4-4-2 ম্যাজিক্যাল ফরমেশন আর ম্যান ম্যানেজ, এই দুইটা কারণে কার্লো আনচেলত্তি পুরা দুনিয়ার কাছে বিখ্যাত। এর আগে শুধুমাত্র তিনি যে ব্রাজিলিয়ানদের ম্যানেজ করছে তার ভিতর হচ্ছে Cafu, Dida, Marcelo, Casemiro, Kaka, last যাদের ম্যানেজ করছে Rodrigo, Militao, Vinicius Junior, Endrick, সবাই তার আন্ডারে খেলে অভ্যস্ত ব্রাজিলের সব সেরা সেরা প্লেয়াররা। এবং ব্রাজিলের প্লেয়াররা সবসময় কার্লো আনচেলত্তির আন্ডারে যখন খেলে তখন তাদের নিজের সেরাটা বের করে আনতে পারে। কার্লো আনচেলত্তি তার সক্ষমতা দিয়ে, তার ম্যানেজিং সক্ষমতা দিয়ে ব্রাজিলিয়ান প্লেয়ারদের কাছ থেকে নিজের সেরাটা আনতে পারে। আর ব্রাজিল স্কোয়াডটা আসলে দুর্দান্ত একটা স্কোয়াড, কিন্তু তারা মাঠে অ্যাডাপ্ট করতে পারে না। মাঠে তাদের পারফরমেন্স দেখে মনে হয় যে একটা অর্ডিনারি টিম, কিন্তু আসলে তাদের স্কোয়াডটা কিন্তু এক্সট্রাঅর্ডিনারি। ড্রেসিং রুমে দরকার ছিল একজন ওয়েটি, একজন হেভি ওয়েটি একজন ম্যানেজার, সেটা হতে পারে ডন কার্লো আনচেলত্তি। কারণ কার্লো আনচেলত্তি ফুটবলে সব কিছু জয় করা শেষ, আর তার মতো হেভি ওয়েট পার্সোনালিটির কোনো কোচ যদি ড্রেসিং রুমে থাকে তাহলে কোনো প্লেয়ার নিজেকে টিমের থেকে বড় মনে করতে পারবে না, যেটা ব্রাজিল টিমের সব থেকে বড় প্রবলেম। সবাই স্টার, সবাই নিজের সেরা মনে করে, কেউ আসলে কারো আন্ডারে থাকতে পছন্দ করে না, কেউ কারোর কথা নিতে পছন্দ করে না। সেইখানে ডন কার্লো আনচেলত্তির আন্ডারে যদি টিমটা থাকে তাহলে অ্যানচেলত্তির মতো খেলতে হবে। আর অ্যানচেলত্তি যদি টিম ম্যানেজ করে অবশ্যই একটা প্লেয়ারের কাছ থেকে, অ্যানচেলত্তির আন্ডারে আমরা অনেকবার দেখেছি যে অনেক প্লেয়ারের সময় ফুরায় গেছে বা শেষ দেখে নিয়েছে সবাই, কিন্তু অ্যানচেলত্তি আবার সেই প্লেয়ারকে এনে তার ভেতর থেকে নতুন করে নতুন উন্মাদনে নতুন করে পারফরমেন্স বের করে নিয়ে আসছে। কার্লো আনচেলত্তি টপ 5 লিগে কোচিং করাইছে, টপ 5 লিগেই লিগ জিতছে, চ্যাম্পিয়ন্স লিগ জিতছে অনেকবার, কিন্তু তার সব থেকে পিক টাইমটা ছিল রিয়াল মাদ্রিদের 2014-র সিজনটা, যখন রিয়াল মাদ্রিদ লা দেসিমা জয়ের স্বপ্নে বিভোর, কোনোভাবে লা দেসিমা জয় হচ্ছে না, তখন কিন্তু এই টপ ডন কার্লো আনচেলত্তি এসে রিয়াল মাদ্রিদকে লা দেসিমা জিতিয়েছিল। ওইদিকে অধরা স্বপ্নের লা দেসিমা রিয়াল মাদ্রিদের, যেটা ডন কার্লো আনচেলত্তির হাত ধরে স্বপ্ন পূরণ হয়েছে, আর এদিকে ব্রাজিলের 20 বছরের অপেক্ষার হেক্সা, এটাও এখন ব্রাজিলিয়ানরা স্বপ্ন দেখতেছে যে ডন কার্লো আনচেলত্তির হাত ধরে স্বপ্ন পূরণ করার। আসলে ন্যাশনাল টিমে সফল হওয়া, ন্যাশনাল টিমে সফল হওয়া খুবই কঠিন কাজ। হ্যান্সি ফ্লিক বায়ার্ন মিউনিখের ট্রেবল জিতে তারপরে জার্মান টিমে দায়িত্ব নিচ্ছে, কিন্তু সফল হতে পারে নাই। লুইস এনরিকে বার্সেলোনার ট্রেবল জিতাইছে, কিন্তু স্পেন টিমে গিয়ে সফল হতে পারে নাই। কার্লো আনচেলত্তি আসলে সফল হবে কি হবে না সেটা পরের কথা, যদিও তার চুক্তিটা শোনা যাচ্ছে 2027 অথবা 28 সাল পর্যন্ত হইতে যাচ্ছে, কিন্তু যদি সবকিছু ঠিক থাকে, সব ঠিকঠাক থাকে, ওয়ার্ল্ড কাপ যদি নাও জিতে 2026-এ ব্রাজিল, তারপরেও যদি সব মনে হয় ঠিকঠাক আছে, প্রজেক্ট সঠিক হাতে আছে, তারপরে 30 পর্যন্ত সময় দেওয়া হবে ডন কার্লো আনচেলত্তিকে। আমি মনে করি টাইমটা আনচেলত্তিকে দেওয়া উচিত। আনচেলত্তির আন্ডারে এই টিমটার পরিবর্তন সম্ভব। ইতিমধ্যে সে কোচ হওয়ার পরপরই নানান প্লেয়ারদের সাথে আলোচনা শুরু করে দিয়েছে, ক্যাসেমিরোর সাথে কথা বলছে, নেইমারের সাথে 10 মিনিট ভিডিও কলে কথা বলছে, অ্যান্টনির ব্যাপারে খোঁজখবর নিচ্ছে, Caio Henrique Monaco left back তার সাথে কথা বলা শুরু করছে। আরও যারা পসিবল যারা টিমে খেলার মতো বা টিমে খেলছে বা ভালো পারফরমেন্স করতেছে ইউরোপে এই মুহূর্তে, তাদের সাথে কথাবার্তা বলে তাদের ম্যানেজ করা ট্রাই করতেছে ইতিমধ্যে কার্লো আনচেলত্তি। এই মেন্টালিটির বা এই ম্যানেজ করার ক্ষমতা আছে এরকম একজনই দরকার ছিল ব্রাজিল ড্রেসিং রুমে, সেটা হতে যাচ্ছে কার্লো আনচেলত্তি। এখন সফল হওয়া বা না হওয়া সেটা পরের কথা, কিন্তু একজন right person Carlo Ancelotti Brazil টিমের জন্য, এটা বলা যায়। অনেক ভালো কোচ পাইতে পারেন আপনি, পেপ গার্দিওলা অথবা ক্লপের কথা বলতে পারেন, কিন্তু ব্রাজিল টিমে কিন্তু আসলে প্রতিভার অভাব নাই, ট্যালেন্ট ভুরি ভুরি আছে, কিন্তু সেটা মাঠে গিয়া এক্সিকিউট করতে পারে না। সেটা এক্সিকিউট করার জন্য বা তা ইগো নিয়ে থাকে ব্রাজিলের প্লেয়াররা ম্যাক্সিমাম সময়। এই রিয়াল মাদ্রিদ টিমে যে সমস্যাটা ছিল এই গ্যালাক্টিকো যুগে, সব বড় প্লেয়ার, সবার ভিতরে ইগো, কিন্তু মাঠে গিয়া কোনো পারফরমেন্স নাই, একের পর এক চ্যাম্পিয়ন্স লিগতে বাদ পড়া, সেইটা কিন্তু এসে ম্যানেজ করতে পারছে ডন কার্লো আনচেলত্তি। এবার তার ঘাড়ে গুরু দায়িত্ব ব্রাজিল টিম ম্যানেজ করার। আমি আশা করি কার্লো আনচেলত্তি এই ব্রাজিল টিম ঠিকভাবে ম্যানেজ করতে পারবে। এবং এখন দেখার বিষয় সে টিমটারে বা এই তার এইমটা আসলে নেইমারকে ঘিরা কিনা। আসলে নেইমারকে ঘিরা যদি আপনি স্বপ্ন সাজান, সেটা আসলে আপনার উপর নির্ভর করে না, সে নির্ভর করে নেইমারের উপরে। আপনি নেইমারের ঘিরে স্বপ্ন সাজাইছেন, কিন্তু নেইমার ইনজুরিতে পড়ে গেছে, সে এটা পুরোটাই নির্ভর করে নেইমারের উপরে। যদি নেইমার ফিট থাকে তাহলে অবশ্যই তার ড্রিমটা হবে নেইমারকে ঘিরে, আর যদি নেইমার ফিট না থাকে ভিনিসিয়াস হবে তার মেইন ম্যান, এটা অনুমান করাই যায়। আর ভিনিসিয়াস আর রদ্রিগোরে ফ্রন্ট লাইনে রাইখা ডন কার্লো আনচেলত্তি কি করতে পারে সেটা আমরা আগের বার চ্যাম্পিয়ন্স লিগে দেখছি, বা শুধুমাত্র ভিনিরে মেইন ম্যান হিসাবে খেলাইয়া। আর এ টিমে রাফিনহা, ভিনি, রদ্রিগো এরাই কার্লোর আন্ডারে কি পারফরমেন্স করে সেটা দেখার জন্য আমি উচ্ছ্বাসিত। আমি দেখতে চাই আসলে পরিবর্তনটা হয় কিনা। শোনা যাচ্ছে 26 তারিখে টিম ঘোষণা করবে ডন কার্লো, যদি সব ঠিকঠাক থাকে। সেই টিম ঘোষণা দেখলে আসলে অনেকটা অনুমান করা যাবে। ইতিমধ্যে শোনা যাচ্ছে সিনিয়র প্লেয়ারদের সে টিমে রাখতে চায় মোটিভেট করার জন্য বা লিড করার জন্য টিমটারে। এটা একটা ভালো দিক যা আগের কোচগুলোর আন্ডারে ছিল না।
ক্যাসিমিরোর মতো প্লেয়ারকে শুধু বয়সের দোহাই দিয়ে টিম থেকে বাদ দিয়ে দিয়েছে। ক্যাসিমিরোকে অ্যানচেলত্তি সুযোগ পাওয়ার পরেই ক্যাসেমিরো খোঁজখবর নেওয়া শুরু করছে, আর ক্যাসেমিরো দুর্দান্ত পারফরমেন্স করতেছে ম্যানচেস্টার ইউনাইটেডে। আসলে ব্রাজিলিয়ান লিগে যারা খেলে তাদের ব্যাপারে আমরা খোঁজখবর নিতে পারি না, তার জন্য আসলে ন্যাশনাল টিম নিয়ে কথা বলার, আসলে ন্যাশনাল টিম সম্পর্কে অতটা ধারণা বা বছর দুই একটা ম্যাচ বা 3-4 বছর পর পর একটা বড় টুর্নামেন্ট হয়, তার জন্য আসলে অতটুকু ধারণা আমার নাই, বিশেষ করে আমার নাই, আমি অকপটে স্বীকার করি। রিয়াল মাদ্রিদ নিয়ে আমার যতটুকু ধারণা আছে বা রিয়াল মাদ্রিদ নিয়ে আমার যতটুকু লেখাপড়া করা হয়, রিয়াল মাদ্রিদকে নিয়ে আমার যতটুকু জানাশোনা, ব্রাজিল টিম নিয়ে আমার সেতটুকু নাই। আর এটা আমার সেভাবে টানেও না সত্যি বলতে। তারপরেও একটা আবেগের বিষয়, ব্রাজিল টিম আসলে সর্বকালের সর্বশ্রেষ্ঠ টিম ব্রাজিল, সব থেকে সফল টিম ফুটবল দুনিয়ার। আবার ওইদিকে কার্লো আনচেলত্তি হচ্ছে ফুটবল ইতিহাসে সব থেকে সফল ম্যানেজার। এখন দেখার বিষয় যে সব থেকে সফল টিম আর সব থেকে সফল ম্যানেজারের এই বন্ধনটা, যুগলটা কেমন হয়, সেটা দেখার অপেক্ষায় আছি। Forza Brazil, Forza Carlo Ancelotti. ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই কমেন্টে জানাবেন যে কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হলে ব্রাজিলের কি ভালো দিক কি আর খারাপ দিক কি, সেটা জানাইতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।